Hello guys, good morning, welcome back to our channel the story uncut. So আজকে মলুর মুখে প্রসাদ। এবার মলুর মুখে প্রসাদের জন্য সে তো তার বাড়ি হৃদয়পুরে, সে সকাল সকাল চলে এসছে এখানে। এখানে মানে আমাদের এখানে এখনও আসেনি, চাপাপুকুরে এসছে, একটু পরেই এখানে আসবে। আমার দায়িত্ব ছিল হচ্ছে ফুলের জোগাড় যন্ত্র করা। আমি ফুল জোগাড় করে এনেছি মলুর জন্য, ঠাকুরের জন্য তিনখানা সব রেডি হয়ে গেছে। আর স্নান আমার হয়ে গেছে অলরেডি, এরও হয়ে গেছে। এখন আমরা শুধু ওয়েট করছি। এখন কটা বাজে? এখনও বেশি বাজেনি, এখন দেরি আছে এখনও অনেকটা। সো দুপুর দুপুর নাগাদ আমরা বেরোবো, কারণ সকাল সকাল গেলে আগেরবার এই পাক্কুর সময় মনে আছে, পাক্কুর সময় গিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো পুজো শুরু হয় দেড়টা দুটো নাগাদ, তো তাই জন্য আমরা একটু লেটে বেরোবো। তার মধ্যে যা ফল মিষ্টি কেনার সেগুলো শুভদা কিনে আনবে, আনার পরে আমরা বেরোবো। এখন দেখি চলো পাক্কু কী করছে। দেখো পাক্কু ঘুমিয়ে পড়েছে। এই হলো মালা, এটা হচ্ছে মলুর মালা ছোট, আর এখানে দুটো রজনীগন্ধা আছে বড় বড়, আর এটার মধ্যে জবা ফুলের মালা আছে। টোটাল চারটে মালা। এখানে আরেকজন পুজো দিচ্ছে না কি করছে?
পুজো হয়ে গেছে, প্রসাদ প্রসাদ তুলছি,
পুজো হয়ে গেছে গোপালের। ও আচ্ছা, বাটা খালি,
হয়ে গেছে।
প্রসাদ কমপ্লিট। কিন্তু দেখো সকাল সকাল এখন সেলাই করতে বসেছে।
আসলে প্রবলেম হয়ে গেছে কি, আমি মানে ভেবেছি যে একটা শাড়ি পরে যাবো বলে তার ব্লাউজ ফ্লাউজ সব ঠিক করে রেখেছি, কিন্তু আমার স্নান টান করে উঠে মনে পড়েছে যে আজকে তো পুজো দিতে যাবো, তো ধোয়া শাড়ি পরে যেতে হবে না। তবে যে আমাকে জিজ্ঞেস করলো, আমি বলছি, হ্যাঁ পুজো দিতে যেতে হবে ধোয়া শাড়ি পরে। এইবার আমার তো তেমন কিছু ধোয়া শাড়ি নেই, তো এই শাড়িটা নতুন ছিল, দিদি আমাকে কিনে দিয়েছিল। তো ভাবছিলাম যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে এত ভালো শাড়ি পরে যাবো কিনা, তো ভাবছি এটাই পরে যাবো। তো এটার সাথে এই ব্লাউজটা দিয়ে পরে যাবো। আর ওইদিকে তো ছেলে স্নান টান হয়ে গেছে, ও একটু ঘুমিয়ে নিচ্ছে। ও ঘুম থেকে উঠলে ওকে একটু খাইয়ে দেবো, তারপরে আমরা একটু কিছু খেয়ে নেবো। কেন ওখানে গিয়ে পুজো শেষ হতে তো প্রায় চারটে আটটা বেজে যায় মনে হয়। তো আর ছেলেবেলায় তো বাড়ি থেকে লুচি আলুর দম করে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এবার আর কে করবে না করবে ওই জন্য আমাদের চা পুকুর একটা দোকানে খুব সুন্দর ঢাকাই পরোটা আর তরকারি টরকারি করে, তো আমরা সেখান থেকেই বলে দিয়েছি। সেখান থেকে ওই পেটাই পেটাই সরি সরি পেটাই পরোটা নিয়ে যাওয়া হবে, আর তরকারির সাথে করে দেবে, আর মিষ্টিটাও নিয়ে নেয় বাবা।
ঢাকাই না পেটাই? হলো
তো এইসব ব্যাপার।
তো এই এই পরে আবার সন্ধ্যেবেলা পুজো হয়ে যাবে নাকি?
না না এইটা পরে না, দেখো সন্ধ্যাবেলা দেখি অন্য কি পরে যাওয়া যায়।
সন্ধ্যাবেলা পাক্কু যাবে?
হ্যাঁ হ্যাঁ যাও।
পাক্কু
এই যে বাবু আমার ঘুম থেকে উঠে গেছে। সকালবেলা আজকে ভাত খাইয়ে দিয়েছিলাম, যেহেতু মানে তাড়াহুড়োতে ভাত খেতে টাইম লাগে। আর ভাত খেয়ে স্নান করে ভীষণ ঘুম দিয়েছে, দেড় দু ঘন্টা ঘুমিয়েছে, এখন ঘুম থেকে উঠে গেছে। আর এখন খাই দিচ্ছি সেরেলাক, যাতে ওখানে গিয়ে আর না খাওয়াতে হয়। তাও একটা হাতে করে কলা নিয়ে যাচ্ছে, যদি খেতে পারে তাহলে বাবুকে খাইয়ে দেবো। আর বাবুর কিন্তু একটা দাঁত সবে উঁকি মেরেছে, দেখেছো তোমরা? এদিকে আছো, এদিকে আছো বাবু, দাঁতটা দেখি দাও, দেখাবো।
দেখি দাঁত দেখি পাক্কু কই দাঁত দেখাচ্ছে না।
এদিক দিয়ে একটা বেরিয়েছে, দেখাচ্ছি না, সবে একটু একটু বেরিয়েছে। আর আমি শাড়ি পরে ওকে খাইয়ে নিচ্ছি, তারপরে রেডি হব। আমরা তো ফুল রেডি হয়ে গেছি, বাবুকে তো খাইয়ে নিয়েছি, আমি শাড়ি পরেছি, বাবুর ড্রেসও পরা হয়ে গেছে, ড্রেসে ঠাম্মি পরিয়ে দিয়েছে, কিন্তু তাদের এখনো আসার নাম নেই, বলছে নাকি টোটো আসেনি। তো আমরা রেডি হয়ে বসে আছি, দেখি কখন আসে। আর ওইদিকে আর একজন রেডি হচ্ছে, আর এইদিকে একজন এই জামাটা পরেছে, এটা ফুল দিদা দিয়েছিল, পরানো হয়নি, তো আজকে বাবুকে নতুন জামা পরেছে।
পাক্কু আমার চিরুনি দে,
আর পাপা চিরুনি নিয়ে বসে খেলা করছিল,
চিরুনি দে, দে আমার চিরুনি দে, ফেলেছিস কেন পাক্কু?
চুপ করে বসে আছে দেখো, বসে বসে কোকোমেলন দেখছে। এই যে আমরা টোটোতে উঠে গেছি, এই জায়গাতে টোটো লেট করে পরি, আজকে পরি দেখো কি সুন্দর জামা পরেছে।
বনু কই? বনু বনু দেখেছো না?
সবাই নিলে শোবে না।
বনু দেখেছো? বনু
এই দেখো বাবু, বাবু দেখ বনুকে দেখ, ও চিনতে পারছে না দিদিদের, ও কিছু বলছে না। হ্যাঁ, আর সোনা বসেছে সামনে, আর আমরা বসেছি এখানে। ওই আজকে কি তুমি সন্দেশ খাবে? ঠাকুরের প্রসাদ? এইদিকে তাকাও। ওই তাকাচ্ছে না, এখন রাস্তাঘাটে বেরিয়েছে তো গাছপালা দেখতেই ব্যস্ত।
নিয়ে নিয়ে থাকবে না, বসে থাকবে।
আর এ শুধু ও ঠাম্মির কাছে ছাড়া যাবে না কারোর কাছে, ভাবছে আমরা হয়তো যাবো না, ও ঠাম্মি শুধু নিয়ে ঘুরতে যায় তো। হ্যাঁ ওই জন্য চলে এসছি আমরা এখানে মন্দিরের এখানে। দিদি নিয়েছে পরীকে আর সোনা নিয়েছে গোলুকে। চলে এসছি এখানে আমরা। তো ওরা হচ্ছে এখনো ফল টলগুলো শুভদার বাবাই কিনতে গেছে, এখনো আনিনি, আনলে এখানে সব পুজো টুজোগুলো দেওয়া হবে মায়ের এখানে।
আমরা আর দুটো মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছি এখানে মায়ের কাছে। তো এখানে এখনো পুজোয় বসছি, এখনো স্টার্ট হয়নি পুজো। আর ওই দিকটায় আছে বাবা ছেলেকে নিয়ে বসে আছে, ওর পাপাও আছে।
না তুমি বলো।
হুম ইয়ে বাবা, ইয়া ইয়া ইয়া,
মালাটা মালাটা নিয়ে একটা ছবি
এই যে খাচ্ছি, এই যে।
হ্যাঁ বুঝতে পারিনি। হ্যাঁ শাক ভাজা উলুলু দাও। হ্যাঁ শাক ভাজা উলুলু দাও। শাক আর মন্দিরের শাক আর লাগবে না। হ্যাঁ কি করবো? ওরা তুই একটু গাছ দিয়ে দিবি। এদিকে আয়।
না না না,
এই এই টাকা দিকে শাট আপ।
দেখা বাড়ি দেখা
এখানে সব খাওয়া দাওয়া বাঁধাচ্ছে, চড়ুই ভাতি হচ্ছে।
না, জল এনেছি। এই জল এনেছি তো, ওই যে এই শোনা, ওই ব্যাগে ব্যাগটা নিয়ে আয়, মন্দিরে রয়েছে, নিয়ে এসছিস?
নেই তো।
ওই যে ওই যে
ওই তো জল আছে।
পাক্কু, তুমি একটু পরোটা খাবে নাকি? এই তো পরোটা খাবে। দেখো আর একজন গাড়ি নিয়ে কি করছে
আমাদের এখানে পুজো টুজো কমপ্লিট, সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এখানে বসে সব গোছান গাছান হচ্ছে।
দেখো, এ তিরিং বিরিং করছে খুব।
আর এই যে
এই এই মলু, এই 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 শোন আগে, শোন শোন, ঘুরতে নিয়ে যাবো না বলো।
মলু কিন্তু আজকে একটু কাঁদেনি, ভালো মেয়ে।
ও
বাবা আদর হচ্ছে বাবু, এই তো এই তো
অনেকক্ষণ পরে
এইদিকে এইদিকে এইদিকে, এই যে মাম্মা ডাকছে।
বাবু, কি হচ্ছে? তুই লুচি, তুই পরোটা মিষ্টি খেয়েছো? হ্যাঁ।
পাক্কু খিদে পেয়েছে?
বাবুর জন্য ওখানে কলা নিয়ে গেছিলাম, ভেবেছিলাম খিদে পেলে খাই দেবো, যদি দেরি হতো তাহলে খাইয়ে দিতাম, তো দেরি হয়নি, তো বাড়ি এসেই কলাটা খাইয়ে দিচ্ছি বাবুকে, তাই না?
কলা খাচ্ছ?
কলা ফেভারিট,
ওই যে হাঁ করে রয়েছে। হ্যাঁ
কলা ফেভারিট, মিষ্টি মিষ্টি তো খুব ভালো লাগে কলা, তাই না বাবা?
আচ্ছা কলা খাচ্ছ? হ্যাঁ, ওটা কি আবার?
বাড়িতে এসে পাক্কু কলা টলা খেয়ে একটু ঘুম দিয়ে নিল। আর এখন বাজে সাতটা, একটু আগে উঠেছে, উঠে দুধ বিস্কুট খেয়েছে, এখন গাড়ি চালাচ্ছি নাকি? বাবু এদিকে আসো,
ওটা কি?
বাবু আসো, বাবু কি ও ও মাতারা কই, মাতারা মাতারা কই, মাতারা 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 কই? হ্যাঁ ওখানে একটা মা তারা ছবি আছে, ও বললেই ওইটাকে দেখায়। আজকে আবার আমাদের এক জায়গায় কালী পুজোর নিমন্ত্রণ আছে, আমরা সেখানেই যাব। তার জন্য বাবুকে একটু তাড়াতাড়ি করে খাইয়ে নিচ্ছি, কারণ প্রায় ওই সাড়ে আটটা নটা নাগাদ ওখানে যাওয়ার কথা আছে। যে মা আগে চলে যাবে, আমরা বাবুকে খাইয়ে নিয়ে তারপরেই বেরোবো রেডি হয়ে। আর রাত্রির খাবারটা বাবুকে এসেই খাওয়াবো। আর এখানে দেখো খেতে চাইছিল না বলে একটু দুষ্টুমি করছিল বলে এটা ওটা বলে ওকে ফোলানো হচ্ছিল। আর ও যেহেতু সন্ধ্যেবেলা এই টাইমটা একটু ঘুমায়, তো তার জন্য ওর একটু ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু আমরা বলছিলাম যে তোর ঘুমাতে হবে না, চ একেবারে ঘুরে টুরে আসি, তারপরে তুই রাত্রিবেলা তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বি।
সো আমরা রেডি যাওয়ার জন্য এখন। এই দেখো এও রেডি হয়ে গেছে, লাল জামা প্যান্ট পরে বসে আছে, আর চুল টুল আবার সব পাট পাট করে ভাঁজ করে নিয়েছে, হাতে আবার একটা গাড়ি। খেলাধুলা চলছে, এখন যাবে। টাটা করে দাও, আমরা একটু ঘুরতে যাচ্ছি। এ দেখি তো এর মাম্মা কি করছে এখানে।
এখানে পাক্কুর জন্য সেরেলাকটা ভিজিয়ে রেখে যাচ্ছি, এটা
এই দেখো, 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 নেমে যাচ্ছে।
এটা খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তো ভিজিয়ে রেখে গেলাম, এসে ওকে খাইয়ে দিতে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো চলো
তোমার খাবার ওটা, চলো। এই যে আমরা এসে গেছি,
চলো ভিতরে যাও।
পাক্কু দাঁড়িয়ে আছে যাবে বলে।
চলো চলো।
একটু আগে একটু আগে একটা বাচ্চা ঘুমে চোখ বন্ধ হয়ে আসছিল, আর এখন তার অবস্থা দেখো, দেখো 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 দেখো, মানে আমি ওর গার্ড হয়ে আছি বলে ও ওরকম দেখতে পাচ্ছে না বলে শুয়ে পড়েছে।
সরে যাও সরে যাও, দেখতে পাচ্ছ না টিভি? ওই দেখো উল্টে গেছে,
দেখো এত টিভি দেখা নেশা হয়েছে।
দেখো
বক্তব্যটা কি, বক্তব্যটা কি?
সাইড দিয়ে ফাইড দিয়ে উঁকি মেরে দেখছে।
হ্যাঁ, ওকে মেরে দেখছি, ও ফেভারিট কোকোমল্যান হচ্ছে তো ওই জন্য।
বাড়িতে এসে ফ্রেশ আপ হয়ে আগে বাবুকে খাইয়ে দিলাম। বাবু এখন টিভি দেখছে বসে বসে ওর পাপার কাছে। ততক্ষণ আমার কিছু বাদবাকি কাজ আছে, সেইগুলো আমি কমপ্লিট করে নেব, নিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা থেকে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের channel the story uncut. Bye.